আসসালামু আলাইকুম। টি এম ইলেকট্রনিক্স এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই সঙ্গে জানাই, এই লোডশেডিং এ স্বস্তির আস্থা পেতে টি এম ইলেকট্রনিক্স আপনাদের জন্য নিয়ে আসলো মাত্র সতেরো হাজার নয়শো টাকায় একটা সোলার প্যাকেজ। যে প্যাকেজটাতে থাকছে আপনার জেনেটিকের মনো একশো ওয়াটের একটা সোলার প্যানেল, সেফ কোম্পানি ওয়ালটনের দুইটা থাকছে ষোলো ইঞ্চি টেবিল ফ্যান, এবং যার ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছেন আপনারা এক বছর ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড সহ। এবং সঙ্গে দেখছেন সুপার স্টার ব্র্যান্ডের সোলার ব্যাটারি, যার গ্যারান্টি কিন্তু অনায়াসেই পাঁচ বছর, পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। সুপার স্টারের ষাট এম্পিয়ার সোলার ব্যাটারিটি, একশো ওয়াট সোলার প্যানেলের সঙ্গে ষাট এম্পিয়ার সোলার ব্যাটারিটিতে অনায়াসেই পাচ্ছেন। এবং পাচ্ছেন এটার সঙ্গে একটা ডিজিটাল অরিজিনাল মরিটা ব্র্যান্ডের চার্জ কন্ট্রোলার, যেটা অনেক হাই কোয়ালিটি বলা চলে, এবং হাই কাট লো কাট সব আছে। এখানে দেখছেন যে তার আটকানোর জন্য এক বক্স কেবল ক্লিপ এবং চারটা খুব সুন্দর নান্দনিক ডিজাইনের সোলার সুইচ, অনেক হাই কোয়ালিটি সুইচ গুলা। এছাড়াও যদি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু টি এইট লাইট পাচ্ছেন চার পিস এই প্যাকেজের সঙ্গে, এবং এই সোলার থেকে যে কন্ট্রোলার এবং ব্যাটারি পর্যন্ত যে তারটা আসবে সত্তর ছিয়াত্তর, এই তারটা কিন্তু দশ গজ অনায়াসেই পাচ্ছেন সত্তর ছিয়াত্তর, এবং ওয়ারিং কেবল পাচ্ছেন চোদ্দ ছিয়াত্তর, এটার সঙ্গে আপনার মোটামুটি চোদ্দ ছিয়াত্তর তিরিশ গজ পাচ্ছেন, যেটা দিয়ে আপনার মোটামুটি তিন রুমের ওয়ারিং ফুল হয়ে যাবে। এছাড়াও এটার সঙ্গে যে সোলার আটকানোর জন্য স্ট্যান্ড, স্ট্যান্ডের সঙ্গে কিন্তু নাটটাও আমরা দিয়ে দিচ্ছি, যাতে আপনার কোনো কিছুই এই প্যাকেজ নিলে আর কিনা না লাগে, শুধুমাত্র টেকনিশিয়ান নিয়ে এই প্যাকেজটা অতি সহজে সেট আপ করতে পারবেন। এই ফ্যানগুলো কিন্তু অনেক হাই কোয়ালিটি এবং দেখতেও অনেক সুন্দর এবং গর্জিয়াস কোয়ালিটির ষোলো ইঞ্চি টেবিল ফ্যান। এবং এই সোলারে তো আপনার গ্লাস না ভাঙলে পঁচিশ বছরের ওয়ারেন্টি নিচ্ছি। সোলারটা যদি আমি আপনাদেরকে দেখাই, এটা কিন্তু অরিজিনাল জেনেটিকের মনো সোলার, যেটা গ্লাসের ভেতরে সেল জার্মান খোদাই করা লেখা। এই প্যাকেজ গুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র সতেরো হাজার নয়শো টাকায়। এবং এই প্যাকেজ গুলো পাবেন কোথায়? আমাদের ডিসক্রিপশন নাম্বারে ফোন করে আমাদের টি এম ট্রেডিং ঢাকা মিরপুর দশ এবং টি এম ইলেকট্রনিক্স নাটোরের অ্যাড্রেস পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে কিন্তু অসংখ্য ইলেকট্রিক পণ্য রয়েছে। শুধুমাত্র আজকে এই অফার প্যাকেজটার জন্যই থাকছে কিন্তু সতেরো হাজার নয়শো টাকায়। এই প্যাকেজ কিনলে আপনার এক্সট্রা বাহির থেকে আর কোনো কিছু কিনতে হবে না, শুধু সেট আপ করবেন এবং বিদ্যুৎ বিহীন বাতাস খাবেন দিন রাত চব্বিশ ঘন্টায়। এই প্রোডাক্টগুলো পেতে আমাদের ডিসক্রিপশন দেওয়া নম্বরে ফোন করুন। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।